ধন্যবাদ উপজেলা প্রশাসনকে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ সালে আজকের এই মাছ ধরা প্রতিযোগিতায় একটি আয়োজন করার জন্য। আমার মনে হয় এটাই বিশ্বম্ভরপুরের প্রথম। এর জন্য আমরা বিশ্বম্ভরবাসীর পক্ষ থেকে আমাদের উপজেলা নির্বাহী কর্তা মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সবাইকে। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে প্রথমে আমি চিন্তা করেছি যে যেহেতু আমাদের এটা হাওর অঞ্চল, হাওর অঞ্চলের সাথে মিল রেখে মাছ ধরার বা ব্যতিক্রমী কোনো একটা আয়োজন করা যায় কিনা, সেই থেকেই চিন্তা করেছি যে যেহেতু মাছ ধরার সাথে এখানকার বেশিরভাগ মানুষ জড়িত, তো বড়শি বাওয়ার একটা প্রতিযোগিতা করা যায় কিনা। তো আমি খুবই আনন্দিত এবং খুশি এবং যারা অংশগ্রহণকারী সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের এই আয়োজনে এতজন অংশগ্রহণকারী এবং এতজন দর্শক খুব আনন্দের সহিত এই একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং আমরা ইতিমধ্যে তিনজন প্রতিযোগীর নামও পেয়ে গেছি, চারটা মাছ ধরা হয়েছে। তো যারা এখানে অংশগ্রহণ করছে এবং দর্শনার্থী আছে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অত্যন্ত আনন্দের সহিত আমার এই আয়োজিত প্রতিযোগিতাকে সফলতার মুখ দেখিয়েছেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।